সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকা, একে ঘিরেই আবর্তিত সব স্বপ্ন। কেননা প্রয়োজন কিংবা অপ্রয়োজনে সারা দেশ থেকেই প্রতিনিয়ত মানুষ ঢাকামুখী হচ্ছে। এতে করে ঢাকা অতিরিক্ত জনসংখ্যার শহরে পরিণত হয়েছে, যার ফলাফল রাস্তায় ঘন্টার পর ঘন্টা যানজট আর দুর্ভোগ। তবে নগরবাসীকে সেই দুর্ভোগের হাত থেকে রেহাই দিতে নানান ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার, যার মধ্যে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বিআরটির মতো প্রকল্প রয়েছে। এগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। রয়েছে রেলপথ সম্প্রসারণ প্রকল্প। এসব প্রকল্পকে এক ছাদের নিচে আনতে কমলাপুরকে ঘিরে নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর ওপর ভর করে কমলাপুর বদলাতে শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, কমলাপুর কতটা বদলে যাচ্ছে, কোন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে এই কমলাপুরে, এর ফলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে? এসব প্রশ্নের উত্তর সহ কমলাপুরে বাস্তবায়নাধীন প্রকল্পের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সময়ের সাথে জনসংখ্যা বেড়েছে রাজধানী ঢাকায়, হয়েছে মেগা সিটি। সরকারি অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক কিংবা সব ধরনের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু এই ঢাকা শহর। আর তাই যে কোনো প্রয়োজনে সারা দেশ থেকে মানুষ ঢাকায় ছুটে আসেন। তিলোত্তমাই শহরে দালান কোঠায় ছেয়ে গেছে। আকাশ থেকে দেখলে ইট পাথরের এক জঞ্জালের নগরী মনে হয় প্রাণের এই শহরকে। আকাশ, সড়ক, নৌ কিংবা রেলপথ ধরে দিনরাত ঢাকামুখী হচ্ছেন মানুষ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, প্রতি বছর ঢাকা শহরে ৬,১২,০০০ মানুষ যুক্ত হয়, যার দৈনিক হিসেবে দাঁড়ায় ১,৭০০ জনে। সেই হিসেবে দিনকে দিন বেড়েই চলেছে তিলোত্তমাই শহরের জনসংখ্যা। অন্যদিকে দিনকে দিন রাজধানীতে গাড়ির গতি কমেই চলেছে। দিনে ও রাতে শত শত গাড়ির চাকা থমকে থাকে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা। যানজটের কারণে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মেগা শহরের বাসিন্দারা। এক হিসেবে দেখা গেছে, দেশের মোট জনসংখ্যার ১১.২%ই ঢাকায় বাস করে, যা এই অঞ্চলের মধ্যে সর্বোচ্চ। শুধু ঢাকার যানজটের কারণে বছরে ক্ষতির পরিমাণ দাঁড়াচ্ছে মোট দেশজ উৎপাদনের ২.৯%। অর্থমূল্যে এই ক্ষতির পরিমাণ ১,০১,০৩৬ কোটি টাকারও বেশি। এতে মাথাপিছু আয়ও কমে যাচ্ছে। সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে।
যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থাকার দিন শেষ হতে চলেছে। অস্বস্তি, ক্লান্তি আর দুর্ভোগের দিনও থাকছে না আর। রাজধানীর সড়কে থেমে থাকা যানবাহনের দীর্ঘ সারিও চোখে পড়বে না আর। এমনকি মহাসড়কে যে যানজটের চিত্র দেখে হাঁপিয়ে উঠতে হয়, তাও একদিন চলে যাবে কল্পনার জগতে। জাদুঘরের দেয়ালে শোভা পাবে সেই যানজটের চিত্র। ভাবছেন কল্পনা, এই কল্পনাকেই বাস্তবে রূপ দিচ্ছে সরকার। এজন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উড়াল এবং পাতাল পথে মেট্রো রেল, বিআরটির মতো প্রকল্পগুলো নির্মিত হচ্ছে। পরিকল্পনা রয়েছে ঢাকা মহানগরীর চারপাশকে ঘিরে তৈরি হবে বৃত্তাকার রেলপথ, যা হবে উড়াল এবং পাতাল পথে। অন্যদিকে ঢাকার সাথে সারা দেশের যোগাযোগকে আরও সহজ করতে নানা ধরনের প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। এসব প্রকল্পের মধ্যে পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর রেলপথটি অন্যতম। বর্তমানে কমলাপুর রেল স্টেশন থেকে নিয়মিতভাবে পদ্মা সেতু হয়ে ট্রেন চলাচল করছে। চলতি বছরেই চালু হবে দেশের প্রথম লেভেল ক্রসিংবিহীন রেলপথটি। অর্থাৎ ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ট্রেন যাবে যশোর পর্যন্ত। যদিও এই পথে এখন পর্যন্ত অন্য রুটের ট্রেনগুলো চলাচল করছে। নান্দনিকতায় ফুটিয়ে তোলার আজকের কমলাপুর রেল স্টেশনটি প্রধানতম railway station বাংলাদেশের। ১৫৬ একর জায়গার উপর স্থাপিত স্টেশনটি সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয় ১৯৬৮ সালের শুরুর দিকে। দৈনিক প্রায় ১,২০,০০০ থেকে ১,৫০,০০০-এর মতো মানুষ পরিষেবার ব্যবস্থা রয়েছে এই কমলাপুরে। আর এই স্টেশন থেকে এ পরিমাণ মানুষ সেবা গ্রহণ করছে। দেশের ব্যস্ততম railway station ঢাকার কমলাপুর। ঐতিহ্যবাহী স্টেশনটিকে ঘিরেই ঢাকা সহ সারা দেশের সাথে যোগাযোগ অবকাঠামো কেন্দ্রিক প্রকল্প গ্রহণ করা হয়েছে। উড়াল এবং পাতাল মিলিয়ে ৪টি মেট্রো লাইন সংযুক্ত হতে যাচ্ছে কমলাপুর স্টেশনকে ঘিরে। একটি করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ফ্লাইওভার, একাধিক সাবওয়ের সঙ্গে কমলাপুরকে যুক্ত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেগুলো একে একে বাস্তবায়িত হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ railway স্টেশনটিকে ঘিরে multimodal transport hub, একাধিক নতুন রেলপথ, হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছে। সব মিলিয়ে কমলাপুর স্টেশনকে ঘিরে চলমান ও পরিকল্পনাধীন মিলে সরকারের ৪টি সংস্থার উন্নয়ন প্রকল্পের সংখ্যা দাঁড়িয়েছে ১৪টি। আর এসব প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে গোটা কমলাপুর এলাকা নতুনভাবে ধরা দেবে।
বর্তমানে সেই প্রকল্পগুলো বাস্তবায়নের দিকে এগিয়ে চলছে। এরই মধ্যে দেশের প্রথম মেট্রো রেলটি অফিস পাড়া হিসেবে খ্যাত মতিঝিলের মাটি ছুঁয়েছে। মেট্রো রেলটি শতভাগ সুবিধা নিশ্চিত করতে এই মেট্রো ট্রেনটি কমলাপুর পর্যন্ত চলাচল করবে। এবার সেই মেট্রো রেলের কাজও অনেকাংশে এগিয়েছে। কমলাপুর মেট্রো রেল স্টেশনটি এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। আর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ১.১৬ কিলোমিটার পথে মেট্রো রেলের পিলারগুলো মাটির নিচের কাজ শেষ হয়েছে এরই মধ্যে। একে একে মাথা তুলে দাঁড়িয়েছে এগুলো। বর্তমানে ভায়াডাক্ট বসানোর কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। আগামী বছরের মধ্যে এই অংশের কাজ শেষ করে পূর্ণ দৈর্ঘ্যের মেট্রো রেল চালু করতে চায় ডিএমটিসিএল। আর এসব প্রকল্পকে ঘিরে কমলাপুরে চলছে বিশাল কর্মযজ্ঞ। কমলাপুর রোডের দিকে আগাতে থাকলে টিটিপাড়ার এই অংশে দেখা মিলবে আরেকটি বিশাল কর্মযজ্ঞ এগিয়ে চলছে। এতদিন কমলাপুরের এই অংশ দিয়ে কেবলমাত্র নারায়ণগঞ্জের ট্রেন চলত, এখানটাতে রেল ক্রসিং ছিল। এই রুটে ট্রেন চলাচলে ক্রসিং থাকার কারণে এই সড়কটিতে যানজট থাকত। এবার সেই বিড়ম্বনা থেকে রেহাই পাচ্ছেন নগরবাসী, কেননা এই অংশ যেহেতু দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম রেলপথ হতে যাচ্ছে, পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর রেল রুটটি এবার যাতে ক্রসিংয়ে পড়তে না হয় সেজন্য এখানটাতে রেল ওভারপাস নির্মিত হচ্ছে। এতে খানিকটা হলেও রাজধানীবাসী স্বস্তি পাবেন। এরই মধ্যে সেই ওভারপাস নির্মাণের কাজ অনেকাংশে শেষ হয়েছে। আগে যেমনটি সড়কের উপর দিয়ে চলতে হতো, আগামীতে এই ওভারপাস নির্মাণ কাজ শেষ হলে নিচ দিয়ে যানবাহনগুলো চলবে, অর্থাৎ মহানগরীর যানবাহনগুলো এই ওভারপাসের নিচ দিয়ে চলাচল করবে। এতে করে কোনো ধরনের ক্রসিংয়ে পড়তে হবে না এই পথের চলাচলকারীদেরকে, থাকবে না যানজট আর বিড়ম্বনা, অর্থাৎ কমলাপুর এলাকায় আর থাকছে না লেভেল ক্রসিং। এতে করে আধুনিক কমলাপুর রেলস্টেশন গড়ে ওঠার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। এসব উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বদলে যাওয়া শুরু হয়েছে কমলাপুরের চিরচেনা সেই আগের চিত্র, নতুন রূপে ধরা দিতে চলেছে কমলাপুর। ধীরে ধীরে আধুনিক অবকাঠামোর সাথে সহজ যোগাযোগ ব্যবস্থাও গড়ে তোলার কাজ এগিয়ে চলছে। দীর্ঘদিনের অবহেলিত রেলপথ আধুনিকায়নের পথে হাঁটতে শুরু করেছে। এজন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবায়ন করা হচ্ছে। ২০৪৫ সালের মধ্যে সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনতে কাজ এগিয়ে চলছে, যার মধ্যে রেলপথ সম্প্রসারণ, নতুন রেলপথ নির্মাণ ও সংস্কার, রেলপথকে ডুয়াল গেজে রূপান্তর করা, নতুন ও বন্ধ রেল স্টেশন চালু করা, নতুন ট্রেন চালু ও ট্রেনের সার্ভিস বাড়ানো এবং ট্রেনের কোচ সংগ্রহ করা।
দেশের যে কোনো গন্তব্য থেকে কমলাপুরে এসে যাত্রীরা যেন metro rail, flyover, expressway, সাবওয়ের মতো মাধ্যম ব্যবহার করে ঢাকার বিভিন্ন স্থানে সহজে যেতে পারেন, সে লক্ষ্য পূরণে এই পরিকল্পনাগুলো গ্রহণ করা হয়েছে। আর এই প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজধানীর চিরচেনা যানজট কমে যাবে, বর্তমান ঢাকার সড়কে কর্মঘণ্টা বেঁচে যাবে। এতে জিডিপির প্রায় 3% জাতীয় অর্থনীতিতে যুক্ত হবে। এর ফলে ডেল্টা প্ল্যান সহ ভিশন 2041 বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে লাল সবুজের বাংলাদেশ। সবাই মিলে গাছ লাগাই, বাংলাদেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না। আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।